সারা বাংলাদেশের কামলার সভাপতিটা খুদাই বানাই নেয়।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ভালো আছেন? এই সাইডের কাজ কিরকম চলছে?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, ওই সাইডে কাম কি চলবানছে ঠিক মতন?
হ্যাঁ চলতেছে।
আচ্ছা যান, ওনার একটু উপরে দিমু, কোন মাপে দিমু?
হ্যাঁ, একটু উপরে দেন। হ্যাঁ, ওই মাপেই দেন।
ইনা ভাই টিস্যু আছে না?
টিস্যু আছে ভাই।
বেঁচে দিয়ে টিস্যুটা। আর একটা পুষ দেন, ময়লা থাকলে তো সমস্যা, বুঝেন না?
হ্যাঁ ভাই, দিয়ে দিবেন সে। হ্যাঁ ভাই।
সারা বাংলাদেশের কামলার সভাপতি আমি। আপনি কারে কামলা নইছেন? আপনি রাজ কপাল দেখে আমার নিয়ে হারছেন, নয় কি নিয়ে হারতেন আমারে?
না।
10 জনের কাম আমি একলা করি, মানে সভাপতিটা আমার হুদাই দেয় নাই। বিপুল ভোট দিয়ে জনগণ আমার পাশ করাইছে। এক সেলটা বেতুল যেমন গাছে ধরে ওই রকম ভোট আমার দিছে।
হ্যাঁ।
কিন্তু আমার ভোটটা দাদা ডুবে ভোট আছে। তাই যে মহিলারা যে আমার ভোট গুনে দিছে সোজা এক সেলটে জনগণ আমার সভাপতিটা বানাইছে।
হুম হুম
সভাপতিটা মনে করছে নেমবে বানাইছে, গুণ আছে দাদা। ধান কাইটা দে, ধান কাটপারে সময় নষ্ট করে লাভ নাই।
হ্যাঁ, সময় নষ্ট করে।
পরে পরবর্তীতে আপনার লগে একশো নিরিবিলি আলাপ আমি। তবে ভাই এই করেন, ছাত্রীটা ভালো করে ধরেন আর বাসাতরা ঠিক মতন দিয়ে এমনি নির্বাচন আমার মানে
কি? ও হ্যাঁ, বাতাস দিতেছি আমি ভাই। হ্যাঁ, সমস্যা নেই ভাই, আমি বাতাস দিবেন।
মানে ফেসটা নষ্ট হয়ে যাব গা।
হ্যাঁ হ্যাঁ ভাই, কাটেন।
কাটি না। হ্যালো, কি হয়েছে? দুই কামলা নারায়ণ খাইছে, খালি অগ দুইজন বাইন দে, খালি দেশে পাঠিয়ে দে। যেহেতু সামনে নির্বাচন পাশ করতে হবে, জনগণ আমার বেতুলের নাগাল ভোট দিছে, এক সাইডটা ভোট দিছে। যেহেতু আমার ডুবে ভোট আসাল তাইতে পাশ করা আছে। সারা বাংলাদেশের কামলার সভাপতি আমি। সভাপতিটা আমার হুদাই বানাই নাই, এটার উপরে চারটাম জনগণে ভোট দিয়ে পাশ করাইছে। আমি খারাপ থাকলে চারটাম পাশ করাইতো আমারে। এসে রেখে দে ঠিক মতন সাইডে দেখিস। দুই কামলায় মারামারি করছে বিশাল, মানে তাইতে কইলাম জগৎ দুইজন খালি পাঠিয়ে দে, আমার সমস্যা করবো ওই দুই কামলার নিকে। আজকাল 350 কামলা ওই সীতেশ্বরী গ্রামে পাঠিয়ে দিছি। আমারে সারা বাংলাদেশের কামলার সভাপতিটা খুদাই বানাই নেয়।
সিগারেট বিড়ি খেয়ে নন।
ভাই সিগারেট টানছেন, কিন্তু দুই চারটা যাই সিগারেট খায়, আমি ব্যঞ্জন ছাড়া খাই না তো।
হ্যাঁ।
যদি আপনি দিবার মনে হয় দুই একটা ব্যঞ্জন আনায়।
আচ্ছা তাহলে আনামনি।
আচ্ছা ভাই, তো কাটি আপনার লস হইতেছে।
আচ্ছা ভাই, তাহলে কাটেন।
আচ্ছা ভাই, খাওয়া খাদ্যের কি ব্যবস্থা করছেন?
কি ভাই?
ভর্তা মর্তা ডেল মেল এই সমস্ত জিনিস আমার দিন যদি দিবার মনে হয় যে গরুর মাংস দিন, কিন্তু গরুর মাংসটা ভুনা করবান, মানে জানি কালা হয় ভুনাটা।
হ্যাঁ। ও
প্রায় 30 বছর ধরে আমরা ধান কাটি।
হ্যাঁ, আপনি ধান কাটা দেখলে বোঝন যায় সুন্দর আছে।
এই সভাপতিটা আমার হুদায় বানায় নাই।
হ্যাঁ, আপনি মনে হয় মেলা জায়গায় ধান কাটেন, তাই না?
ভাই আপনি তো সময় শেষ।
ও সময় শেষ।
হ্যাঁ
নন জায়গায় কালকে কাটুমনি।
না,
নন।
তবে একটা জিনিস কি, আজকে ধান কাটাটা এই গেছে ভালো।
হ্যাঁ ভাই, এই গেছে।